উচ্চ ন্যায়ালয়কে অবজ্ঞা সরকারি বিভাগের। রাষ্ট্রীয় নাগরিক জীবিকা অভিযানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ হাইলাকান্দির মহিলার। উচ্চ ন্যায়ালয়কে অবমাননা রাষ্ট্রীয় নাগরিক জীবিকা অভিযানের। রাষ্ট্রীয় নাগরিক জীবিকা অভিযানের হাইলাকান্দি শাখার বিরুদ্ধে উত্থাপিত হয়েছে এই অভিযোগ। একটি সরকারি বিজ্ঞাপনকে নিয়ে গুয়াহাটি উচ্চ ন্যায়ালয় স্থগিতাদেশ দেওয়ার পরও হাইলাকান্দি রাষ্ট্রীয় নাগরিক জীবিকা অভিযান পুনরায় বিজ্ঞাপন প্রচার করার জন্য এই অভিযোগ উত্থাপিত হয়েছে। আসলে দু হাজার চোদ্দ সন থেকে হাইলাকান্দি শহরের আশ্রম রোডের বাসিন্দা সুসিতা পাল ধর নামের এক মহিলা হাইলাকান্দি রাষ্ট্রীয় নাগরিক জীবিকা অভিযানে কমিউনিটি অর্গানাইজার হিসেবে কর্মরত ছিলেন। কিন্তু দু হাজার একুশ সালে কোভিড মহামারীর জন্য দেশে লকডাউন চলা অবস্থায় তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। অভিযোগ অনুযায়ী সেই সময় মহিলা গর্ভবতী ছিলেন এবং সরকারি নির্দেশ অনুসারে কার্যালয়ে যাওয়ার মতন অবস্থায় ছিলেন না। তারপর বিভাগের তরফ থেকে একই পদে আবারও নিয়োগের জন্য বিজ্ঞাপন জারি করে, কিন্তু ওই মহিলা এই বিজ্ঞাপনের বিরুদ্ধে গুয়াহাটি উচ্চ ন্যায়ালয়ের দ্বারস্থ হন এবং ন্যায়ালয় এই বিজ্ঞাপনের উপর স্থগিতাদেশ জারি করে। তারপর থেকেই এই মামলা ন্যায়ালয়ে চলতে থাকে। কিন্তু মামলা চলতে থাকা অবস্থায় গত মাসে পুনরায় রাষ্ট্রীয় নাগরিক জীবিকা অভিযান হাইলাকান্দি কার্যালয় থেকে স্থানীয় সংবাদ মাধ্যমে ওইসব পদে নিযুক্তির জন্য বিজ্ঞাপন জারি করা হয় এবং উচ্চ ন্যায়ালয়ে বিচারাধীন থাকা এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য ন্যায়ালয়কে অবজ্ঞা করার অভিযোগ উত্থাপন করেছেন ভুক্তভোগী মহিলা। হাইলাকান্দি থেকে রামধন দাসের রিপোর্ট, News Abikol.
সংবাদ মাধ্যমে এই জন্য ডেকেছি যে আমি এনইউএলএম পোস্টে মিউনিসিপ্যালিটি একটা মিশন, মানে ওইটাতে এনইউএলএমে বিগত দশ বছর দশ বছর ধরে চাকরি করে আসছি। হঠাৎ করে আমাকে আমার যখন ম্যাটারনিটি লিভ চলছিল তখন বলা হয়েছে আমার উপর এনকোয়ারি চলছে। তারপর আমি যখন ম্যাটারনিটি লিভ থেকে ওই গিয়ে জয়েন করলাম, ম্যাটারনিটি লিভের পরে জয়েন করলাম, তখন আমাকে আঠারো দিন সার্ভিস করার পর আমাকে টার্মিনেট করে দেওয়া হয় হঠাৎ করে। কী জন্য টার্মিনেট করা হয়েছে আমি তা জানতাম না। হুম আমাকে আগে মানে শোকজ করেছেন ওনারা। আমি বারবারই ওনাদেরকে বলেছি যে কেন আমাকে টার্মিনেট করা হচ্ছে, আমি তো এই ব্যাপারে কিছু জানি না। যেহেতু যেহেতু তখন আমার ম্যাটারনিটি লিভের সময় ফার্স্ট কোভিডও ছিল, তখন আমাকে টার্মিনেট করা হয়েছে।
পিছনে পিছনে নিচে নামো, নিচে নামো।
আর এই আপনাদেরকে আজকে এখানে ডেকেছি।
হুম।
প্রথম একবার ওরা, আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি আমাকে টার্মিনেট করার পর। তারপর হাইকোর্ট থেকে যখন কেস চলছিল তখন আবার ওরা ইয়ে দিয়ে দেয়, ওই অ্যাডভার্টাইজমেন্ট করে দেয় মার্চে।
আপনার এই পোস্টের এগেনস্টে?
হ্যাঁ, আমার এই পোস্টের এগেনস্টে অ্যাডভার্টাইজমেন্ট করে দেয়। তখন আবার আমি হাইকোর্টে মানে আমার অ্যাডভোকেটকে আমি জানিয়েছি, স্যার ওইখান থেকে আমার জন্য অনেক কষ্ট করে স্টে অর্ডার বের করেছেন এই পোস্টের জন্য। স্টে অর্ডার এসেছে, তারপর বন্ধ হয়ে যায় ওইটা। তারপর আবার দুই হাজার চব্বিশের এগারো তারিখে আমি নিউজ পেপারে দেখলাম আবার সেকেন্ডবার ওইটা আবার অ্যাডভার্টাইজমেন্ট করেছে হাইলাকান্দি এনইউএলএমে কমিউনিটি অর্গানাইজার পোস্ট। হ্যাঁ, পোস্টটা অ্যাপ্লাই মানে অ্যাডভার্টাইজমেন্ট দেখে আমি আবার মিউনিসিপ্যালিটি মানে এনইউএলএমকে আবার জানিয়েছি লিখিতভাবে যে এই পোস্টটা আপাতত বন্ধ রাখার জন্য, যেহেতু হাইকোর্টের স্টে অর্ডারও চলছে। তো আমি জানিয়েছি, কেস চলছে এখন দুই হাজার একুশ সনে আমি হাইকোর্টে জানুয়ারি মাসেই আমি হাইকোর্টে কেস করেছি।
কত সনে? দুই দুই হাজার একুশ সনে।
তে তা তখন স্টে চলছে। তারপর আবার আমি এখানে সেকেন্ডবার যখন দেখলাম অ্যাডভার্টাইজমেন্টটা, আবার ওনাদেরকে আমি জানিয়েছি, যেহেতু মানে এখনও জাজমেন্ট আসেনি হাইকোর্টের, কোর্টকে অবমান
সেকেন্ড সেকেন্ড অ্যাডভার্টাইজমেন্ট কোন দিনে হয়েছিল, কোন ডেটে হয়েছিল?
কোর্টকে সেকেন্ড অ্যাডভার্টাইজমেন্টটা আমি জানুয়ারির দুই হাজার চব্বিশ জানুয়ারির এগারো তারিখে আমি নিউজ পেপারে ওইটা দেখেছি। দেখার পর আমি ভাবলাম যে হাইকোর্টকে কীরকম মানে এরকম করা, মহামান্য আদালতকে এরকম অবমাননা করে আবার অ্যাড দিয়েছে ওনারা। তখন আমি আমার কোর্টে মানে উকিলের পরামর্শে গিয়ে আমি ওইখানে একটা অ্যাপ্লিকেশন সাবমিট করেছি, মানে আমি এরকম ডিক্লেয়ার করেছি যে আমার তো কেস চলছে, এটা আপাতত বন্ধ রাখার জন্য।
মিউনিসিপ্যালিটি অফিসে।
হ্যাঁ, মিউনিসিপ্যালিটি অফিসে আমি ডকেট নাম্বার ধরে ওইটা দিয়ে এসেছি। তারপর আবার ডিসি স্যারকেও আমি জানিয়েছি, ওই বা ইয়ে লোকাল বারের মাধ্যমে আমি এখানে জানিয়ে দিয়েছি যে এইটাতে হাইকোর্টের কেস চলছে, এই পোস্টটা আপাতত বন্ধ রাখা হোক বা জনগণকে জানানো হোক যে এই মানে পোস্টের একটা কেস চলছে, যতদিন পর্যন্ত না হাইকোর্টের জাজমেন্ট আসে ততদিন পর্যন্ত বন্ধ রাখা হোক। তারপরও দেখলাম এখন পর্যন্ত কোনো কিছু আমি জানতে পারিনি এটা বন্ধ হয়েছে কি না। মানে পাবলিককে জানানোর জন্য আজকে আপনাদেরকে আমি ডেকেছি যে সবাই জানুক যে হাইকোর্টকে কিভাবে অবমাননা করে আবার সেকেন্ডবার ওনারা অ্যাডভার্টাইজমেন্ট করেছেন, কিভাবে করেছেন আমার আর কিছু বলার নেই। বাস আমি আমি আপনাদের কাছে ন্যায় বিচার চাওয়ার জন্য ডেকেছি যে আপনারা ওইটা নিউজ পেপারের মাধ্যমে সবাইকে জানান যে মানে এরকম একটা চলছে হাইলাকান্দিতে।
আপনি আপনি এখন কি চান?
বাস, নমস্কার, thank you.